ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজ চলে গেছিলাম কোনো এক বিশেষ পুজোতে। হ্যাঁ, হুগলি জেলার কোন্নগরে বৈশাখ মাসের কোনো এক শনিবার করে শকুন্তলা রক্ষাকালী পুজো হয়ে থাকে, যেটা দু হাজার পঁচিশের ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হচ্ছে। তো সেই জন্যই এবারে আমি আড়িয়াদহ থেকে খেয়া পেরিয়ে প্রথমে যাই উত্তরপাড়া খেয়াঘাট, সেখান থেকে সাইকেলে করে যাই উত্তরপাড়া স্টেশন, তারপর আমি যাই কোন্নগরে। তো পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন এই শকুন্তলা পুজোর ইতিহাস এবং কবে কখন মেলা হয়ে থাকে, পুজো কতক্ষণ চলে ইত্যাদি। Stay tuned on Explore with Suman. Ariadaha, যেটা একটা সময় ছিল আর্যদহ, নাকি এখানে আর্যরা থাকতো। বলা ভালো যে রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বই আড়িয়াদহ পর্যন্তই ছিল, যে সাতটি জনপদ ছিল। এরও এক ইতিহাস রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আড়িয়াদহ ঘাট, ওদিকে রয়েছে আড়িয়াদহ পাটবাড়ি ঘাট, আর ওই যে দেখতে পাচ্ছেন বালি ব্রিজ। এই আড়িয়াদহ নিয়েও একদিন একটা ভিডিও করব, যেখানে তার প্রাচীন ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানা যাবে। মূলত বৈশাখ মাসেই শনিবার করে রক্ষাকালী পুজো হয়ে থাকে, আর কোন্নগরের শকুন্তলা রক্ষা পুজোর দিনগুলোতেই প্রত্যেক বছর রাজ্য জুড়ে এই পুজোটা হয়ে থাকে, কম বেশি বৈশাখ মাসেই হয়ে থাকে। তো এবারে আমি গেছিলাম আড়িয়াদহ হয়ে, তাতে দেখলাম সময়টা একটু বাঁচে, খেয়া পেরিয়ে গেলে বেশিক্ষণ সময় লাগে না। বালি ব্রিজ দিয়ে গেলে কখনো কখনো জ্যাম পড়ে, দেন বালি থেকে ট্রেন ধরতে হয়। এক্ষেত্রে আপনারা যেতেই পারেন উত্তরপাড়া হয়ে। উত্তরপাড়া খেয়াঘাট থেকে এখন টোটো সার্ভিসও চালু হয়েছে, ডিরেক্ট উত্তরপাড়া স্টেশন নিয়ে যাচ্ছে। এবার সেখান থেকে জাস্ট দুটো স্টেশন ক্রস করলেই কোন্নগর, আর কোন্নগর থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে পুজো। কেউ যদি মনে করেন যে বাই রোড আসবেন, তাহলে জিটি রোড ধরে কোন্নগরের বারোমন্দির ঘাট অবধি আসতে হবে। বাইকে বা গাড়িতে আসলে আধা ঘন্টা লাগবে বালি থেকে, মোটামুটি কম বেশি। তারপর সেখান থেকে বাঁদিকে টার্ন নিলেই চলে আসবেন এই পুজোর স্থানে। তো আমি এবারে যাচ্ছি উত্তরপাড়া খেয়াঘাট থেকে, সাইকেলে বেশিক্ষণ লাগলো না, একটা পাশের সরু রাস্তা পড়ে যেটা দিয়ে এখন টোটো যাতায়াত করছে। এটা মূলত উত্তরপাড়া রাজবাড়ির সামনে দিয়ে যাওয়া যায়, সেটা দিয়ে সোজা চলে আসলে একটা তিন মাথার মোড় পড়ে, দেন টার্ন নিয়ে স্টেশনের দিকে। বেশি একটা সময় লাগে না, নিরিবিলি ফাঁকা রাস্তা। দেন সেখান থেকে আমি তারকেশ্বর লোকাল ধরে চলে যাই কোন্নগরে।
তো কোন্নগরে মা শকুন্তলার পুজো উপলক্ষে এবার আমি যাচ্ছি উত্তরপাড়া হয়ে। উত্তরপাড়া থেকে খেয়া পেরিয়ে চলে এসেছি উত্তরপাড়া। দেন ওখান থেকে দশ মিনিট মতো লেগেছে সাইকেলে স্টেশন আসতে। দেন এখান থেকে তারকেশ্বর লোকাল একটা রয়েছে, এই ট্রেনটা ধরবো, ধরে নামবো কোন্নগরে, দশ মিনিট মতো লাগবে।
কম বেশি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা রয়েছে তার বিশেষত্ব কিছু উৎসব বা পুজোর জন্য বিখ্যাত। বছরের কোনো নির্দিষ্ট সময় করে সেই পুজোগুলো হয়ে থাকে। তা সে ধরুন কোন্নগরের রক্ষাকালী পুজো বা ধরা যাক শান্তিপুরের রাসযাত্রা, আবার বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর মতো স্পেসিফিক কিছু নির্দিষ্ট উৎসবের জন্য জায়গাগুলো খুবই প্রচলিত এবং উৎসবমুখর হয়ে থাকে। তো সেরকমই এখানে এই পুজোটি কিন্তু হয় জাস্ট একদিনের জন্য। সন্ধ্যেবেলায় ঠাকুরকে আনা হয় আর ভোর সাড়ে পাঁচটার মধ্যে অর্থাৎ সূর্যাস্তের পর ঠাকুরকে আনা হবে এবং সূর্যোদয়ের আগেই ঠাকুরকে বিসর্জন করে দেওয়া হয়। এটাই হলো রক্ষাকালী পুজোর নিয়ম। মূলত বলা ভালো যে এখানে আরো কিছু নিয়ম রয়েছে, যেমন এখানকার যারা ভলেন্টিয়ার রয়েছে তারা বলে দেন যে দাদা আপনারা ঠাকুরের ছবি তুলবেন না, বা যদি ছবি তোলেনও তাহলে সেটা কিন্তু রাত্রির মধ্যে ছবিটা ডিলিট করে দেবেন। এক্স্যাক্টলি আমি ঠিক সেই জন্যই তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি যে আমি ভিডিওটা করব, করে আমাকে দিয়ে দিতে হবে যাতে বাকি সবাই দেখুন, কিন্তু কোনো ছবি রাখবেন না। আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে স্ট্রিমিং হবে, আপনারা দেখতে পাবেন। তো এই কোন্নগর স্টেশন থেকে নেমে সোজা একটুখানি হাঁটলেই তিন মাথার মোড় পড়বে, সেখান থেকে বাঁ দিকে টার্ন নিলে পড়বে একটা বড় গেট, লাইটিং এফেক্টস রয়েছে দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে সোজা গেলেই শুরু হবে মেলা, এবং এই রাস্তাটা বরাবর ঠিক যেরকম গেছে সেই বরাবর যেতে থাকলেই পড়বে পূজা মণ্ডপ। এবছর একশো ছত্রিশতম পুজো হচ্ছে। শকুন্তলা রক্ষাকালী পুজো যথেষ্ট নাম করা এবং যথেষ্ট জাগ্রত। এই মা রক্ষাকালী সবার মনস্কামনা পূরণ করে এবং বহু মানুষ ভক্তরা দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন। নিজেদের মানসিক থাকে, কেউ আহ ছাগ বলি দেন, কেউ চুল দান করেন, কেউ মাথায় ধনুচি দিয়ে হেঁটে যান, আবার কেউ কেউ দণ্ডি কেটে যান। সব থেকে বড় কথা দেখলাম যে কেউ নিজের বুক চিরে রক্তও মাকে উৎসর্গ করেন যদি তার মনস্কামনা মা পূরণ করে। তো যেটা জানতে পারলাম যে এইবারে পুজো একশো ছত্রিশতম বর্ষে হচ্ছে ঠিকই। আর এই পুজোটি প্রথম এখানে যখন শুরু হয়েছিল তখন এখানে একটা বড় অশ্বত্থ গাছ ছিল। তো জায়গাটির নাম কেন শকুন্তলা রক্ষাকালী হলো সে বিষয়ে আমি আসছি। দেখতেই পাচ্ছেন এখানে মেলা উপলক্ষে বহু মানুষ এসেছেন, বহু দোকানদার রয়েছে। আর হ্যাঁ, এই যে দেখছেন একটা ছোট রক্ষাকালী ঠাকুর নিয়ে যাচ্ছে, পাড়ারই কোনো একটা জায়গায় পুজো হচ্ছে। বলে রাখা ভালো, এই বারো মন্দির ঘাটের রাস্তা থেকে যদি জিটি রোড হয়ে কেউ আসেন দিয়ে এই স্টেশন অব্দি আসেন তাহলে দেখতে পাবেন মোট তেরোটা পুজো হয়। পাল মৃৎশিল্পীর যে আর্ট গ্যালারি আছে সেখান থেকেই তেরোটি ঠাকুর তৈরি করা হয়। তেরোটি ঠাকুর একসঙ্গে সাড়ে ছটার সময় ঠাকুরের ঘট প্রতিষ্ঠা করা বা তারপর আনুষঙ্গিক যা যা পুজোর উপাচারগুলো শুরু হওয়া সব একসাথে শুরু হবে ওই তেরোটি ঠাকুর কোন্নগরে। এবং তেরোটি ঠাকুর একসঙ্গে পুজো হয়ে পরের দিন সকালবেলায় অর্থাৎ সূর্যোদয়ের আগেই কিন্তু বিসর্জন করা হবে। নিয়ম উপাচার কিন্তু সব জায়গায় সমান, তার মধ্যে শকুন্তলা রক্ষাকালী পুজো সব থেকে বড় পুজো কোন্নগরে।
থেকে এসেছেন নান্টু মণ্ডল থেকে মাদার ডেয়ারি বুথের সামনে জলদানের ব্যবস্থা করা হয়েছে। আর্ট অফ লিভিং এর।
সামনে সোজা দেখতে পাচ্ছেন এটি হলো রক্ষাকালী পুজোর মণ্ডপ এবং তার সাথে প্যান্ডেলও রয়েছে। তো এখানে এবছর একশো ছত্রিশতম পুজো অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ আজ থেকে একশো ছত্রিশ বছর আগে এখানে একটি বড় অশ্বত্থ গাছ ছিল এবং সেই অশ্বত্থ গাছের তলায় একটি ঘট প্রতিষ্ঠা করে রক্ষাকালী পুজো শুরু হয়েছিল। পরবর্তী সময় এই জায়গাটি লোকমুখে প্রচলিত হতে থাকে শকুন্তলা রক্ষাকালী পুজো। কেন না, তার কারণ এই অশ্বত্থ গাছের ওপরে প্রচুর শকুনের বাস ছিল এবং পাশেই ছিল ভাগাড়, তাই সবার লোকমুখে প্রচারিত হতে থাকে যে এটি শকুন্তলা রক্ষাকালী পুজো। তারপর বারোশো আটানব্বই বঙ্গাব্দ সালে এখানে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়, যে মন্দিরটি আজও রয়েছে, এবং তার থেকে পনেরো বছর পরে সামনে একটি নাট মন্দির প্রতিষ্ঠা করা হয়। এখানে কিন্তু কোনো জমি বা কোনো প্রদত্ত দেবত্ব এস্টেট এরকম কিছু ব্যাপার নেই। এটা পুরোটাই স্থানীয় মানুষের দানে এবং তাদের বিশ্বাসে আস্তে আস্তে এটি বহুল প্রচারিত হতে থাকে এবং বিখ্যাত হয়ে ওঠে। কোনো রাজা বা কোনো রকম কারোর দানে এটা চলে না, জমিও নয়, স্থানীয় মানুষদেরই জায়গাটিতে করা হয়েছে। পেছনে একটি মাঠ আছে যেখানে একটা বড় মেলা হয়, সামনে আরেকটি মাঠ রয়েছে, সেটা তো দশ দিন ব্যাপী মেলা চলে। এই মেলার জন্য আলাদা করে পূজা কমিটি কোনো রকম টাকা পয়সা এসব কিছু নেয় না। তবে দিনে দিনে পুজোর বহর এতটাই বেড়েছে যে চন্দননগর কমিশনারেট এখন বিশেষ তত্ত্বাবধানে পুজো হয়ে থাকে। বহু দূর দূরান্ত থেকে বহু ভিআইপি আসেন। আমি বেশ কয়েক বছর যাবত এই পুজোটিতে যাচ্ছি, তবে এবছর দেখলাম নিয়ম একটু পাল্টেছে। দু হাজার তেইশ সালে যখন শেষবার গেছিলাম তখন দেখেছিলাম পুজো প্রচুর ভিড় হয়েছিল। সেই অনুপাতে এবারে দেখলাম ভিড় কন্ট্রোলের জন্য কিছু নিয়ম নেওয়া হয়েছে। এখানে যে বড় মণ্ডপটি রয়েছে তার পাশে বাঁদিকে একটি রাস্তা রয়েছে, সেটা দিয়ে গেলে এইখান থেকে সাইড দিয়ে ঠাকুরকে পুরো দেখা যায়। এবং এখানে একটা আলাদা লাইন করা রয়েছে যেটা বলিদানের জন্য, অর্থাৎ যাদের মানসিক পূর্ণ হয় তারা ছাগ বলিদান। তার পেছন দিকে একটা রয়েছে ধনুচি বুকে করে বা মাথায় করে নিয়ে হেঁটে যাওয়ার জন্য। আর একটা জায়গা রয়েছে যেটা বুক চিরে যারা রক্ত দিতে চান ঠাকুরমশাই তাদের থেকে পাতায় একটু কেটে রক্তটা মাকে উৎসর্গ করেন। এখানে দেখতে পাচ্ছেন ঠিক সাড়ে ছটার পর প্রতিমা নিয়ে চলে আসা হয় এবং তারপর ঠাকুরকে দ্রুত সাজিয়ে পুজো শুরু করা হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন, সকাল থেকেই প্রায় লাইন পড়ে। আর আগের দিন অর্থাৎ শুক্রবার রাত বারোটার পর থেকে এখানে সবাই দণ্ডি কেটে জল ঢালেন। এই জল ঢালাটা চলে কিন্তু ভোর পাঁচটা পর্যন্ত, তারপর আর কেউ জল ঢালেন না। তারপর সবাই পুজোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দেন এবং লাইন পড়ে যায়। এই রক্ষাকালী পুজোর কিছু বিশেষ নিয়ম উপাচার রয়েছে, যেমন মেন পুজো শুরু হবে ঠিক রাত্রি সাড়ে এগারোটায়, যখন প্রাণ প্রতিষ্ঠা তো সাড়ে ছটায় হয়ে যাচ্ছে, ঘটে জল ঢেলে আহ সংকল্প করে পুজো শুরু হয়ে যায়। কিন্তু বারোটার পর পুষ্পাঞ্জলি দেওয়া, ভোগ নিবেদন করা, বলিদান, এবং প্রত্যেক বছর শুনেছি কম বেশি প্রায় আটশো থেকে নশো ছাগ বলি হয়। এত ছাগ বলি হয় যেখানে রক্ত গঙ্গা বয়ে যায়, রক্তে ভেসে যায় চারিদিক। এবং এই সমস্ত ধরযুক্ত ছাগগুলিকে নিয়ে যারা বলি দিচ্ছেন তারা আবার আশেপাশে অনেকে এই ছাগের মাংসগুলো বা দেহ থেকে চামড়া ছাড়ানোর জন্য কিছু লোক থাকেন, তারা সেগুলো করে দেন এবং সেগুলো এখানে পরের দিন একটা জায়গা রয়েছে যেখানে মূলত একটা বালক ভোজনের ব্যবস্থা করা থাকে, তাতে এই রান্না হয়ে থাকে বা কেউ কেউ সেগুলো বাড়িতে নিয়ে চলে যায়। এছাড়াও একটা জিনিস দেখলাম যে কেউ যদি চান তাহলে এখান থেকে কুপন কাটতে পারেন শুকনো প্রসাদের জন্য। এগারো টাকা থেকে শুরু হয়, দুশো এক টাকা পর্যন্ত পুজো দেওয়া যায়। পরের দিন সকালবেলায় এগারোটার পর থেকে এখানে কুপন নাম্বার ওয়াইজ প্রসাদ দেওয়া হয় বেলা দুটো পর্যন্ত। এই হলো পুজোর ইতিহাস, ইতিবৃত্ত। শকুন্তলা রক্ষাকালী পুজো বয়সের সাথে সাথে ক্রমশই তার ব্যাপ্তি বাড়ছে। মাকে মন ভরে কিছু যদি ডাকা যায়, চাওয়া যায়, তাহলে মা ঠিকই সাড়া দেন, এটাই বিশ্বাস মানুষের মনে। তাই হুগলি জেলার কোন্নগরের এই রক্ষাকালী পুজো আজ রাজ্যব্যাপী বলা চলে, দেশব্যাপী এখন প্রচারিত। ডিজিটাল মাধ্যমে আজকের দিনে ফেসবুক লাইভ হয়, ইউটিউব লাইভ হয়, যাতে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে পারেন। আর যেটা বলছিলাম, পেছন দিকে একটা বড় মাঠে মেলা হয়, সব রকম রাইডস আছে, দোকানপাট রয়েছে, খাবার দাবার, বাচ্চাদের চড়ার জিনিস সব কিছু রয়েছে এই মেলাটা। মেলাটা বেশ বড় মেলা হয়, প্রচুর ভিড় হয়েছে আজকে। মেলাটি চলবে দশ দিন যাবত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারাও চাইলে আসতে পারেন ঘুরে নেক্সট ইয়ার শকুন্তলা রক্ষাকালী পুজো। আসার জন্য আপনাকে আসতে হবে বা ঠাকুর দর্শনের জন্য সন্ধ্যে সাড়ে ছটার পর। ভিড় কিন্তু প্রচন্ডই হয়, প্রচন্ড ভিড় হয়। আর ঠাকুর থাকবেন ভোর সাড়ে চারটে পর্যন্ত। তার মধ্যে ভোগ প্রসাদ বিতরণ, পুজো দেওয়া, সবকিছু আচার উপাচার হয়ে থাকে।
সব মিলিয়ে আমার দু ঘন্টা দু ঘন্টা লেগেছে। সাড়ে পাঁচটার সময় বেরিয়েছিলাম, দেন ওখানে নামলাম ছটা পনেরো কুড়ি, দেন ওখান থেকে বেরিয়ে গেলাম আটটা দশ। তারপর ট্রেন ধরলাম, ধরে এখানে চলে এলাম দুটো তো স্টেশন জাস্ট অনলি। আটটা কুড়িতে আমি চলে এসেছি উত্তরপাড়া। তো জানতামই যে সাড়ে ছটার সময় বা তারও পরে ঠাকুরকে আনা হয়, সেই জন্য আমি আগে থাকতে যাইও নি। ঠাকুরকে আনা হয়েছে, দেন ওখানে মহিলাদের যা লাইনটা ছিল ওখানে গিয়ে একজনকে বলেছিলাম যে আমার পুজোটা একটু দিয়ে দিন, কেন এছাড়া ইউজুয়ালি ওখানকার লোকাল রেসিডেন্ট সকাল থেকে লাইন দিয়ে রাখে, এছাড়া তো উপায় থাকবে না। তো তাই আমি করি, প্রত্যেকবারই তাই করি, এটা বলে লাভ নেই। তো নাম গোত্র লিখে দিয়ে দিই, তারা কেন এক একজন বিভিন্ন আশপাশের বাড়ি থেকেও তো তিন চারটে পুজো নিয়ে আসে, তো আমিও সেরকমই পুজোটা নিয়ে গেলাম, একজন দিল পুজোটা, দেন দর্শন করলাম, একটু মেলাটা ঘুরলাম, ঘুরে আমার যেটুকু দরকার ছিল সেগুলো তুললাম। সো এই ছিল এবারের দু হাজার পঁচিশের শকুন্তলা মায়ের রক্ষাকালী পুজো Konnagar. Stay tune on Explore with Suman. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা।